নতুন পল্টন লাইন স্কুল অ্যান্ড কলেজের নবম দশম শ্রেণী প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ভাবসম্প্রসারন তোমাদের বুঝিয়ে দেব, সেটা হলো তোমাদের বোর্ডের বইয়ের 27 নম্বর পৃষ্ঠায় 5 নম্বর যেই ভাব সম্প্রসারণটা রয়েছে, এটা তোমাদের সিলেবাসে বার্ষিক পরীক্ষায়, এটা আজকে তোমাদের সুন্দর মতো বুঝিয়ে দেব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা করবে, এটাই আশা করি। আচ্ছা, তো ভাব সম্প্রসারণটা কি? যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই দুইটা লাইনের মধ্যে কিন্তু, এখানে দুইটা নয় তিনটা লাইন, এই লাইনগুলোর মধ্যে কিন্তু অনেক বড় একটা বিষয়কে তুলে ধরা হয়েছে। কেমন? সেটা হলো পৃথিবীতে কোনো বস্তুকেই তুচ্ছ জ্ঞান করা আমাদের উচিত নয়। সেটা যত ছোটই হোক না কেন সেটাকে আমাদের তুচ্ছ জ্ঞান করা উচিত নয়। কারণ অনেক তুচ্ছ বস্তুর মধ্যে কি লুকিয়ে থাকে? বিশাল কোনো সম্ভাবনা লুকিয়ে থাকে। সুতরাং কাউকে ছোট করে দেখার আমাদের সুযোগ নেই। ঠিক আছে? তাহলে বস্তুর প্রয়োজন বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তিত হয়। কাজে বস্তুর স্বাভাবিক অন্তর্নিহিত গুণের কথা চিন্তা করে সব জিনিসকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা আবশ্যক। এখন ধরো তোমার সামনে একটা ছোট একটা বিষয় এসেছে, এখন তুমি ওইটাকে তুচ্ছ জ্ঞান করলে, তুমি ওইটাকে ধরো একটা ছোট একটা কাজের বা কোনো কিছু করার সুযোগ পেলে, কিন্তু তুমি ওইটাকে তুমি মূল্যায়ন করলে না। তুমি ভাবলে কি ছোট একটা কাজ, এটা করলে আমার আর কি হবে, তুমি ওটাকে করলে না, ছেড়ে দিলে, তুচ্ছ জ্ঞান করলে। কিন্তু ওইটা যদি পরবর্তীতে দেখা গেল আরেকজন ওই কাজটা করেছে, সে অনেক বেশি উন্নত হতে পেরেছে, এই কাজটা করে সে একেবারে লাইফে সে একেবারে উন্নতির শিখরে চলে গেল, হ্যাঁ, যেতে পারলো। তাহলে এর মানে কি বোঝা গেল? যে কোনো কিছুই কিন্তু ছোট করে দেখা আমাদের উচিত নয়। সব কিছুকেই আমাদের সঠিকভাবে মূল্যায়ন করতে হবে এবং তুচ্ছ জ্ঞান করা কিছুতেই যাবে না। আর মানুষ মূলত মূল্যবান জিনিসের প্রতি কি হয়? মোহাবিষ্ট থাকে, মোহ থাকে বেশি। হ্যাঁ, মূল্যবান জিনিস, ভালো ভালো জিনিস, এগুলোর প্রতি মানুষের বেশি আকর্ষণ, যে এটা খুব ভালো হবে, এটা খুব দামি জিনিস, এটা খুব ভালো, ওটার প্রতি আকর্ষণ বেশি থাকে, তাই না? কারণ ছোট এবং নগণ্য জিনিসকে তুচ্ছ জ্ঞান করে, অবহেলা করে। আসলে সেটা করা আমাদের উচিত না, কারণ ক্ষুদ্র এবং তুচ্ছ বস্তুর মধ্যে অনেক মূল্যবান জিনিস কিন্তু লুকায়িত থাকে। বুঝতে পেরেছো?
যেমন ধরো একটা উদাহরণ তোমাদের বইয়ের মধ্যে দিয়েছে যে স্বর্ণকার যে ছাই ফেলে দেয় তা ধুয়েও স্বর্ণকণা পাওয়া যায়। প্রকৃতপক্ষে ছাই বলতে বোঝানো হয়েছে পৃথিবীর তাবৎ তুচ্ছ অথচ মূল্যবান বস্তুকে। এখানে যে স্বর্ণকারের ছাই বলতে এটা তোমাদের একটা ছোট একটা উদাহরণের মাধ্যমে বোঝানো হয়েছে যে স্বর্ণকারের দোকানে যে প্রতিদিন কাজ শেষে ওদের কি করা হয়, ঝাড়ু দিয়ে ওই ছাইগুলো বা ময়লাগুলোকে একত্রিত করা হয়। তো ওইটাকে যখন ওয়াশ করা হয়, ধোয়া হয়, তো তার মধ্যেও কিন্তু অনেক ছোট ছোট স্বর্ণের কণা খুঁজে পাওয়া যায়। তো এটা হলো একটা ছোট্ট উদাহরণ দেওয়া হয়েছে যে সেই পৃথিবীর মধ্যে কিন্তু অনেক এরকম ছোট ছোট মূল্যবান বস্তু লুকায়িত আছে, যেটা তোমাকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, আর যদি তুমি এটা সন্ধান পেয়ে যাও, ওটাকে কিন্তু তোমার তুচ্ছ জ্ঞান করা মোটেই উচিত নয়। কেমন? আবার দেখো আরেকটা উদাহরণ দিই। যেমন ধরো তুমি আজকে একটা লোক তার মধ্যে লুকায়িত আছে অনেক ট্যালেন্ট। হ্যাঁ, এখন তুমি দরিদ্র বা গ্রামের একজন কৃষকের ছেলে বা খুব দরিদ্র বলে তুমি তাকে তুচ্ছ জ্ঞান করলে, এই ছেলে গরিবের ছেলে, সে আর কি পারবে, তাকে তুমি মূল্যায়ন করলে না। কিন্তু পরবর্তীতে তাকে যদি কেউ এরকম সুযোগ দেয় বা সে যদি জীবনে এরকম সুযোগ পায় যে পরিশ্রম করার, তার সেই ভেতরে সেই জ্ঞানটাকে কাজে লাগানোর, তাহলে দেখা গেল যে সে সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে অনেক অনেক উন্নতি করে ফেলেছে জীবনে। হ্যাঁ, তখন কিন্তু সে জীবনে আর পিছনে তাকে আর ঘুরে ফিরতে হয় না, ঘুরে তাকাতে হয় না। সে কিন্তু তার ওই দরিদ্র ওই কৃষকের ঘর থেকেই কিন্তু সে তার এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে অনেক অনেক উন্নতির চরম শিখরে চলে যেতে পারে। তো এই জন্যই এটা শুধু বস্তু নয়, এটা পৃথিবীর সর্বক্ষেত্রেই তোমাকে এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। কোনো মানুষকে বা কোনো জিনিসকে বা কোনো অপরচুনিটি বা সুযোগকে ছোট করে দেখতে হয় না, তারপরে নগণ্য করে দেখতে হয় না, তুচ্ছ জ্ঞান করতে হয় না। ছোট হোক বড় হোক, কাজ সেটা কাজ হোক বা বস্তু হোক বা ব্যক্তি হোক, সব কিছুকেই তুমি তুচ্ছ জ্ঞান করবে না, সেটাকে তুমি অবশ্যই মূল্যায়ন করবে। এবং পরীক্ষা, যেটাকে বললো পরীক্ষা নিরীক্ষা, অর্থাৎ তুমি অবশ্যই তাকে যাচাই করে তারপর তুমি তার ব্যাপারে ডিসিশন নেবে। তাহলে কি বুঝতে পেরেছো? জীবনে যদি তুমি উন্নত হতে চাও তাহলে কোনো কিছুকেই তুচ্ছ জ্ঞান করা চলবে না। তোমার সব কিছুকেই আমাদের কি করতে হবে, মূল্যায়ন করতে হবে, প্রায়োরিটি দিতে হবে, প্রাধান্য দিতে হবে। হ্যাঁ, তাহলে তুমি জীবনে অনেক অনেক ভালো করতে পারবে। তাহলে সবাই নিশ্চয় বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি, যে এখানে বলেছে যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তাহলে এই লাইন দুটা কিন্তু, এই লাইনগুলো কিন্তু যথার্থ হয়েছে, তাই না? যে পাইলেও পাইতে পারো অমূল্য রতন, তোমাকে খুঁজে বের করতে হবে। সব কিছু তুচ্ছ জ্ঞান করা চলবে না, সব কিছুকে তোমাকে মূল্যায়ন করতে হবে এবং প্রায়োরিটি দিতে হবে। কেমন? তাহলে আজকে এই পর্যন্তই থাক। নেক্সট আর একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।